বন্ধুরা সকলে কেমন আছো? এখন সকাল সাড়ে সাতটার মতন বাজে। এই যে রান্না বান্না করে, মানে মিষ্টি রান্নাটা করে এলাম। এখন মিষ্টি এখন পুজো দিচ্ছে, তো গোপাল ঠাকুরকে প্রসাদ দিল। ও সকালের টাইমটায় দু চোখ দেখাও বাবা, সকালের টাইমটায় ও স্নান করে ঠাকুরকে, গোপাল ঠাকুরকে আজকাল দিচ্ছে। ওর বাপি তো এখনও নেই, আসেনি, কালকেই আসবে, বৃহস্পতিবার আসবে। ওই জন্য ঠাকুরকে ওই দিয়ে যায়, আর পরে আমি পুজোটা দিই। চলো বাবা খেয়ে নেবে। আর মিষ্টির লাঞ্চ রেডি করেছি, একদম সিম্পল। একটু চিকেন আনতে যাব। আজকে আলু ভাজা দিয়েছি ব্রেক বক্সে, পোস্ত দিয়ে, ডাল আর একটু লেবু উপর থেকে দেব। আর ব্রেকফাস্ট ঢুকিয়ে দিয়েছি ব্যাগে। মিষ্টির লাঞ্চ বক্স এরকম করে রেডি, পাশে ডালটা রেখে দিই, এই ডালের বক্সটা দিয়ে দিই। আর এখন মিষ্টিকে মুসেলি ওই ব্রেকফাস্ট করবে। দাঁড়াও, খোলো না, খোলো না, হুম, কর্নফ্লেক্সের মতন যেটা আমি দিচ্ছি, ধরো। এই যে এরকম ড্রাই ফ্রুটসের এটা থাকে, কাজু কিশমিশ আমন্ড সব রকম থাকে। ধরো বাবা, এটা বাচ্চাদের না খুব উপকারী, হেলদি একটা খাবার। সকালবেলায় যদি এরকম ব্রেকফাস্ট এক বাটি করে যায়, ও এক বাটি করে না কিন্তু ও করে যায়। আমি সবসময় এটা ঘরে এনে রাখি। দেখুন এটা হচ্ছে ড্রাই ফ্রুটসে ভরা থাকে, চিনি দেওয়ার দরকার নেই, এতে সুগার থাকে। খেয়াল করিনি, মনে হচ্ছে হানি থাকে। মিষ্টি এইটুকুই খায়। ওর ব্রেক বক্সেও দিয়েছি, সিমাইয়ের উপমা দিয়েছি। এখন মিষ্টি খাবে, খেয়ে দেখো বাবা, গরম গরম আছে।
তুমি খাইয়ে দাও।
আচ্ছা আমি খাওয়াবো, ঠিক আছে। নিজে নিজেই রেডি হয়ে যায়, এখন খাচ্ছে সকাল সকাল, দুষ্টুমি। চা নিয়ে বসেছি, চাটা খেয়ে মিষ্টিকে অটোতে দিয়ে তারপর একটু বাজারের দিকে যাব। এই যে মিষ্টিকে অটোতে তুলে দিলাম, তারপর বাজারের পথে হাঁটছি। আর মোবাইলটা ধরতে না খুব অসুবিধা হচ্ছিল, বাজারে এলে আমার ঠিক মতন ক্যামেরা করা হয় না, মানে দু হাতেই ব্যাগ থাকে। তাই আপনাদের সঙ্গে অন্যদিন ভিডিওটা শেয়ার করব বাজারের। বাজার থেকে এলাম আর হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি, কি রোদ বাইরেটা। এই যে বাজারগুলো এনেছি, ঢেলেছি, মাছ এনেছি, সবজি এনেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বাজারগুলো ঢেলে রেখেছি, এখনও ঢুকায়নি। এখানে সবজিগুলো যে কটা পেরেছি এনেছি।
আজকে একটা তাল পেয়েছি এতদিন পরে, একটা তাল নিয়েছি, একটা ডাব নিয়েছি, ওইদিকে মাছ আছে। আর বাজারগুলো অনেক ভারী হয়ে গেছিলো, তাই অটো করে চলে এসেছি। ঘর পর্যন্ত অটো আসে না, একটু রোডের কাছেই দাঁড়ায়। আর আসার পথে দুধ, দই এসব নিয়ে এসেছি। চিকেন আনতে গেছিলাম, চিকেন পাইনি। চিকেন ছিল, মানে একটু দূরে দোকানটা খোলা ছিল। আর আমি মাছের বাজারে ঢুকেছি, সেখানে একটা দোকান ছিল, সেটা আজকে বন্ধ, তাই আর চিকেন নেওয়া হলো না। এই মাছই নিয়ে চলে এলাম, চিংড়ি মাছ আর একটু সমুদ্রের মাছ নিয়েছি, দিয়ে বাজার করে চলে এলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।